মাশাআল্লাহ, লন্ডনো তাল বাইঙ্গন ধরে গাছো, দেখরানি কত বাইঙ্গন। আর এখন দেখাইরাম ঘুরাই ঘুরাই, খুব সুন্দর বাইঙ্গন গাছে বাইঙ্গন ধরছে, আলহামদুলিল্লাহ। প্রচুর বাইঙ্গন আইছে। ও দেখউক্কা একটা গ্রিন বেগুন। কাঁচামরিচর শেষ নাই, কাঁচামরিচ আর কাঁচামরিচ গাছো। প্রত্যেকটা আক্কে আক্কে নাগামরিচ আর নাগামরিচ। তো এগুলো আমার কালা নাগা। এখানে আমি লইলাম ডালা, আর ডালার মাঝে লইলাম সিজার, ডাটার বিচি, সুতা, আর লইলাম গ্লাভ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছেন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিনের মতন নতুন আর একটা ভিডিও গার্ডেনিংয়ের শুরু করলাম। আশা করি ভাই বোন ভালা লাগবো। আর এখন যাইমুগি গার্ডেনও ডালা কুলা লইয়া, আজকে থুড়া কাম আছে গার্ডেনও। আর কালকের ভিডিওত কইছিলাম আজকে লাইক ডেঙ্গার কিতা যতন করি, কিতা লুক আফটার করি ডেঙ্গার দেখাইমু, মানে কোন সার দেই আমি দেখাইমু আমার ভাই বইনাইন্তরে। আর এখন হয়ে গেছে মর্নিং টাইম, তো মর্নিং টাইমর ভয়েসও ডিফারেন্ট। আর লগে আছে আমার এক কাপ কফি। তো কফি আসলে আমি খাইলিছি আধা, আর এখন সব খাইয়া শেষ করিয়া তারপরে গিয়া গার্ডেনিংও লাগবো আর কি। তো গার্ডেনের অবস্থা, একটা কদু বড় বেশি হয়েছে আর কি, তো দেখাই তারে। এখন ওখানে আমি ফরাইতামও পারলাম না, আর লাগে আজকে রাত্রেও তখন নামি গেছে, নিচে দিকে লাগি গেছে কদুটার। ওখান ফরাইলে পরে, বাট সিঙ্গল একটা গাড়িয়ে তারপরে আর কি ফরাইতাম হইব। মাশাআল্লাহ, কালকে দেখাইছিলাম কদু, আর আজকে দেখলাম কত বড় হয়েছে কদু। তা আলহামদুলিল্লাহ, কয়েকটা কদু বড় হইব, হউ মাথা তারা আছে কদু, ও দেখউক্কা। দেখরানি, মাশাআল্লাহ। তো সবটিন একলগে বড় হইব। যারার কদু আর নাই, ইনশাআল্লাহ আইব কদু। থুড়া ধৈর্য ধরউক্কা ভাই বইনাইন। আসলে গাছও যদি কদু উদু না আয়, লাইক কদু না, যে কোনো জিনিসও না আয়, তো ভালা লাগে না। ও দেখউক্কা এখানে লাইক এটা একটা ফুক, চিনা যার না কি জাত ফুক। এর ভিডিওত দেখাইছিলাম কিরা কত বড় হয়েছে, আজকে আবার দেখাইরাম কত বড় বড় হয়েছে কিরা। দেখরানি, এই জাতর কিরা, অত কিরা আয় আমার এভরি ইয়ার ভাই বইনাইন, কিরা আয়, কিরা আর কিরা। ও দেখউক্কা কিরা, এক জাগাত কত কিরা দেখরানি। আলহামদুলিল্লাহ। আর আজকে এক পলক আমি বেগুন গাছও দেখাইলিমু। তো চলউক্কা আগে বেগুন গাছ আমি আত ভরাইবার আগে বেগুন গাছও দেখাইলিমু। তা আটি আটি পা পা করি বেগুন গাছর কান্দাত আইলাম। আর মাশাআল্লাহ, দেখরানি কিলা কাঁচামরিচ। তো আমি প্রত্যেক দিন সমান ভিডিও দিরাম, কিতার লাগি আমি প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন দিরাম। ও দেখউক্কা নাগা নাগা গাছ, আলহামদুলিল্লাহ, ও দেখউক্কা নাগা, দেখরানি নাগা নাগা।
দেখউক্কা নাগা, খুব সুন্দর নাগা আইছে, আলহামদুলিল্লাহ। ও দেখউক্কা নাগা। পাতা লাগি নাগা দেখা যায় না, বাট আমি একবারে পাতা নাগা দেখাইবার লাগি একবারে ডালাইরাম নায় ভাই বইনাইন। সবতার একটা শক্তি আছে, তো পাতা যদি ফালাই দেই, তে অইল নি কওছাইন। তো তুরা তুরা পাতা ফালাইয়া দিছি, অনো নিচর পাতা ফালাইয়া দিছি, আলহামদুলিল্লাহ। তো একবারে নিচ থাকি নাগা আর নিচর পাতাও ফালাইতে আমার দুখ লাগে আর কি। আর আলহামদুলিল্লাহ আমি কাঁচামরিচ খাওয়া স্টার্ট করিলিছি, গাছ ভর্তি আছিল কাঁচামরিচ, তো দেখউক্কা ফুক্ত অইছে না, বাট আমি নি নি শাকও দেই, কজেক রানলে দেই, গার্ডেনর যে কোনো জিনিস ভেজিটেবল তুললে আমি দেই আর কি নিয়া, ও দেখউক্কা। তো পাতা তেমন একটা বেশি ফালাইবা না, কিতা লাগি এমনেও কাঁচামরিচ ধরবো, পাতা একবারে ডালাইয়া দেইন না জানো। নিচর পাতা দিলে ঠিক আছে, কোনো বইনে দিলাম, নিচর পাতা তুরা তুরা দিলে ঠিক আছে, বাট বেশি একটা আর কি ডালাইবা না গাছরে। তো আমি ফালাইরাম, খুব সুন্দর করিয়া দিরাম। আর দেখো অলরেডি আমার সার আছে, ফিশ ব্লাড এন্ড বোন আছে। আর একটা মাটি আনছিলাম, দেখউক্কা ভাই বইনাইন, উইক্স থাকি মাটি আনছিলাম, আল্লাহ একবারে বাদা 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 বাদা, লাইক পানি দিলেও থাকে না, কি হলো অবস্থা। আর ই নাগা দেখাইরাম, ও দেখউক্কা নাগা, মাশাআল্লাহ, সব টিন বড় অই যার, 4-5 দিনর ভিতরে সকল টিন বড় অই যিবো। আর সকালের টাইমে আমি ভিডিও বানাইলে গলায় একদম লাইক বই যায়, <laughs> ওলা অবস্থা আর কি। ও দেখউক্কা, আমি বুঝলাম মানে আমার নেক্সট ডোর এক বেটা, হে মাততে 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 হে 24 আওয়ার ওলাখানো মাতে, রাইত খালি তুরা মনে হয় ঘুমায়। ও দেখউক্কা আরো নাগা, ও নাগার গাছটা আমি লইয়া আনছিলাম, দিয়ে সাদা নাগা দে, কি জাত নাগা, তো নাগা অলরেডি আইছে, হন নাগা আইছে। এক দশ নাগা আইব আর কি এখন। ও দেখউক্কা, এই সাইডেও দেখরানি কত সুন্দর নাগা, মাশাআল্লাহ। কুমড়া আর চিচিংড়ার খবর কিতা? ও দেখউক্কা কুমড়া, মাশাআল্লাহ, এই কুমড়াটা খাইবার যোগ্য অই যার। ও দেখউক্কা, তা ছোট ছোট কুমড়া। দেখাইলাম কুমড়া আর চিচিংড়ার গাছ এখানো। গাছর পাতা এগুন লাল অর না, এগুন ওল্ড পাতা, আগর যে তার জন্মর পাতা ওগুন লাল অর। আর এমনে গাছ ও দেখউক্কা পুরাটাও হেলদি। আমি আটি আটি এখন গ্রিন হাউসর কান্দাত আইলাম, তো গ্রিন হাউসর কান্দাত দেখি আমার লুবি যার, ও দেখউক্কা মাশাআল্লাহ। ইফিরে আমার নাগার গাছ নাই কইয়া কইয়া মাশাআল্লাহ আমি লইয়াও আনিছিলাম, ও দেখউক্কা। ভাই বইনাইন দেখরানি কত নাগা আইছে, আর খাইছি চাইরটা, I think দুইটা, তিনটা, চাইরটা খাইছি। ও দেখউক্কা নাগা দেখরানি। তো আমি কালকে পাতারে ও দেখউক্কা তুরা ফালাইয়া দিছি, একবারে গাছ ডালাইবা না, গাছরে দুর্বল করবা না, দেখবা আক্কে আক্কে নাগা আইব। পাতা অতটা টু মাচ ফালানির কোনো দরকারও নাই। ও দেখউক্কা নাগা, ও আর একটা আমার নাগার গাছ আছে, বাট ইটাত কোনো নাগা এখনো পর্যন্ত আইছে না, কি জাত নাগা কে কইতাম পারতাম না।
কাঁচামরিচ ও দেখউক্কা আর একটা, দেখরানি, কাঁচামরিচ আর কাঁচামরিচ ও দেখউক্কা, ও তো কাঁচামরিচ। আর এই কাঁচামরিচর গাছটা অত জাল কাঁচামরিচ, আর আইক্কে আইক্কে কাঁচামরিচর গাছে আয়। কেন বেগুন গাছ, মাশাআল্লাহ। তো আটি আটি গ্রিন হাউসর কান্দাত আইলাম, আর আমার চাও রইল। আর ও দেখউক্কা কালকে বেগুনর পাতা, বেগুন গাছ দেখাইবার আগে দেখাই বেগুনর পাতা, কত বেগুন পাতা। আসলে একটা জিনিস, বেগুনর পাতা ফালাইতে ফালাইতে আমি শেষ অই দিলাম, ওলাখান অবস্থা। ও দেখউক্কা কত পাতা বেগুনর। তো আমি গ্রিন হাউস খুলি ভাই বইনে দেখাই বেগুন গাছে কিতা করের তারা দেখাই। ও দেখউক্কা বেগুন গাছর যত পাতা কালকে ফালাইয়া দিছি, একবারে ছাতা বান্ধিলে বেগুন গাছে, আর পরে গিয়া লাগে তার রইদ লাগে না গিয়া। দেখুন বেগুন আইছে কি রইদ লাগে না লাগে। ও দেখউক্কা কয়েকদিন পরে আমার ভাই বইনাইন্তরে বেগুন গাছ দেখাইলাম, মাশাআল্লাহ। ও দেখউক্কা বেগুন দেখরানি, বেগুন আর বেগুন, আলহামদুলিল্লাহ। লাস্ট ইয়ার আমি একসা বেগুন গাছ দুকসা রইছিলাম, তো একসাও যত বেগুন আইছিল। ও দেখউক্কা আমি গ্রিন হাউসর ভিতরে রাখায় এখন মাশাআল্লাহ বড় বড় অই গেছে বেগুন। ও দেখউক্কা বেগুন, একটা অইলো গ্রিন বেগুন, ও দেখউক্কা বেগুন দেখরানি। তো যারাও দেখবা বনির ভিডিও, একটা লাইক দিবা, লাইক দিতে ভুলবা না। আর যারা সম্ভব হয় আর কি, তারা কমেন্ট করবা সুন্দর করি, বনির চ্যানেলও লগে থাকবা সকল। ও দেখউক্কা বেগুন, গ্রিন বেগুন। যেই খালি আমি গ্রিন হাউসর ভিতরে হারাইছি, এমন বেগুন আওয়া স্টার্ট অইছে। ও দেখউক্কা যেগুন ছোটো ছোটো তাও আবার বড় অই যার। ও দেখউক্কা কত বেগুন ই গাছো, বেগুন আর বেগুন দেখরানি। ও দেখউক্কা আরো বেগুন। ছোটো ছোটো টবো দিলে ছোটো ছোটো জিনিস পাইবা। ও তো ছোটো টবো দিছি, বেশি একটা বেগুন নাই। ও দেখউক্কা বড় টবো কত বেগুন দেখরানি। ও আর একটা বেগুন, বেগুন গাছ, আর হো মাথাত আরো বেগুন। তো বইনি বেদি যাইতাম পারাম না। ও দেখউক্কা আরো গ্রিন বেগুন। তো প্রত্যেকটা গাছও আমার দেখইন যেন, খেয়াল রাখইন যেন যে বেগুন না নাই। ও দেখরানি বড় বেগুন একটা বিছ রাখিলিছি। আর ও দেখো একটার উপরে আর একটা, একটা, ও দেখো আর একটা, আর ও আরো বেগুন আছে। তো বইনি এই ভিতরে হামাইতাম পারি না, ফ্লোর দেখাই আমি। ও দেখউক্কা ফ্লোর কিলা লোড দেখরানি, দেখি একটু পাও রাখিয়া দেখাইতাম পারি না। ও দেখউক্কা ভিতরে একটু হামাইলাম, ও দেখউক্কা বেগুন একলগে দুইটা, ও দেখউক্কা আরো বেগুন, ও দেখউক্কা আরো বেগুন দেখরানি, একটা বিছ রাখছি, সব বড় বেগুন। আর অলরেডি তো আরো বেগুন আরো দেখউক্কা উপরে দিয়ে।
তো এগুন 4-5 দিনের ভিতরে এই বেগুন খাওয়া হয়ে যাবো ইনশাল্লাহ। ও দরকার, ও দরকার। তো দেখাইলাম বইনে বেগুন, ভিডিও আমার বেশি বড় হয়ে যায়, আমি যাইতাম ডেঙ্গাত কিতা দেই দেখাই ভাই বোন এখন। আর আরও বেগুন আছে, ইয়েস্টারডে অলরেডি আমি দেখাই লিছি, আর এগুন আজকে দেখাইলাম। আর ও দেখো ছোটো মোটো এখন গ্রিন হাউস আছিল, ওখানের ভিতরে আমি খেরেল্লা বাওয়াইলিছিলাম, মাশাল্লাহ খেরেল্লা আইছে। ও দেখো খেরেল্লা দেখানি। তো দিছি আর ইনশাল্লাহ আমার খেরেল্লা আইব। আর পুঁই শাক দেখাই, ও দেখো গ্রিন হাউসের ভিতরে রাখছিলাম করে পুঁই শাক দেখানি কত বড় হয়েছে। ও দেখো খেরেল্লার গাছে লাগি দেখা যান না, তো ইনশাল্লাহ উপরে দিয়ে উঠে দেখা যাইব। আর একটা আমার ছোটো মোটো গ্রিন হাউস আছে, ও দেখো এই গাছও কাঁচামরিচ দেখানি কত কাঁচামরিচ। আমি অত গরমের মাঝে লাগাইয়া তো রাখি বেশ করে পানি দিয়া, এর লাগি ইলাখান ও রাখি দেখানি অত সুন্দর ওর। কথা বেশি না বাড়াইয়া বন যাইমুগি ডেঙ্গা উনিত ডেঙ্গার কিত্তাত। আর দেখো ওখান তাই দেখাইলাম সারা গার্ডেন কিলা মর্নিং টাইমও। আর তো আমার চাও শেষ করিলে চা না কফি। তো আমি যে কইছিলাম কোন সার দেই আজকে আমি দেখাইম আমার ভাই বোনের, তো একটা দিমু আমি। তো একটা ডাইরেক্ট আমি গার্ডেনও লইয়া যাইলাম কি, গার্ডেনও কইলাম ডেঙ্গা উনিত লইয়া যাইলাম কি, অলরেডি তো আমি গার্ডেনও আছি। আর আটি আটি যাইলাম কি বইনার। আজকে আমার হাজবেন্ড তাই ঘুমও রয়েছেন সকালকুর টাইম, তো তান্ডে তোলার আর কোনো দরকার নাই। আমি এখন গ্লাবলা বাতা লইলেই আর ও ডেঙ্গাউনি আটি আটি যাই মুগি ইনশাল্লাহ। সকাল সকাল, যেহেতু সকাল তাই নিয়ে এবার উঠতে নাই, বেশি দরকার অ্যাপার্টমেন্ট টেপার্টমেন্ট থাকলে উঠুন, আর বাচ্চাদের স্কুল তো থাকলে তাই সকাল উঠে যান। তো আইলাম বইনে লইয়া, তো লইলেই গ্লাভ লাগাই দিই। তো ভাই বোনেন আমি গ্লাভ লাগাই দিলাম, দেরি না করি আমার ভাই বোনেন তোর লগে শেয়ার করিলাই দেখাইলাই আমি কোনটা দিলাম। মাঝে মাঝে চাক্কা আছে, চাক্কা ভাঙবা। তা বইনে দিলাম ফিশ ব্লাড অ্যান্ড বন। তো দিলে এখন বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি আজকে বিকালে এখন দিলাম ফিশ ব্লাড অ্যান্ড বোন, আর আজকে বিকালে দিমু বইনে মার দিমু। আমি বাতর মার কালকে রাত্রে বাতর মার নিজে রাখছি, তো পাতলা করিয়া দিমু যাতে গাছে কুইক পাইতে পারে। বইনেও একটা জিনিস কই সবসময় ভিডিওত যে বাতর মারে একবারে পাতলা করে দিবা। আর আমি তো পাতলা করে কইরাম, বাট আমি প্রায় সময় গাড়িও দিলেই আমি পানিও মিক্স করি না, বাট পাতলা করে দিলে কি তো পাইবই না, যাতে লাইক চাইরবাদি চিত্রিয়া কি মাত লাইক বাতর মার যাইতো কি পারে কি গাছে মানে কুইক পাইতে পারে। আর গাড়ি করে দিলে আস্তে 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 পায়। তো চাইলে গাড়ি করেও দিতে পারবা, বাট পাতলা করে দিলে কুইক গাছে ক্যাচ করতে পারে।
আর গাছও লাগিও ভালা আর কি। আর ভাতর মাড় দিলে গাছও কিচ্ছু মরতো নায়, অত ভিটামিন আর কি, প্রচুর ভিটামিন আছে ভাতর মাড়র মাঝে। তো আমরা যেলা খাইলে শরীরর লাগি লাইক ভালা একটা ভিটামিন পায় শরীরে। তো ওলাখান গাছে ওলা ভালা একটা ভিটামিন পায়। তো দিবা, কোনো ক্ষতি করে না। আর তো বইনে দিলাইলাম দিয়া, যেহেতু এখন 8 o'clock হইছে, মর্নিং টাইম, তো এখন আমি ও দেখউক্কা গাছর উপরে রইছে। তো এখন আমি সুন্দর করি পানিরে ছিটাইয়া দিলাইমু, আর ও দেখউক্কা নিচে দি সব যাইব গি দেখরানি। আর ভাই বইনাইন, একটা জিনিস বইনে সাজেশন করমু, সাজেস্ট করমু যে ডেঙ্গার গাছর নিচ বাজু খেয়াল রাখবা, লাইক তো হেলদি থাকবো। দেখউক্কা একটা গাছ হইলে বড় বড় ফালাই দিবা, তো দেখবা বালা থাকে, বালাও থাকে, হেলদিও থাকে আর কি। তো এখন বইনে পানি দিলাইমু, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন পানি দিলাইলাম। একটা শাওয়ার দিতাম আইব। তো এটা ঠিক করলাম আমি। আর আমার ভিডিওত এক বেটা মানুষের মাত শোনা যায়, এও দুই তালাত মাতের, বাট স্টিল আমার ভিডিওত উঠে। বাট আমি পরে ভয়েস ওভার দিতাম, আমি একদম পারি না, মাতো বেড়াছেড়া লাগি যায় এক, আর কিতা মাততাম পারি না। আর আমার গেছে লাগে ভালোও লাগে না, সুন্দরও লাগে না। চাও নো খাইরাম আমি, লাগতো না। ওই তো, ও ফুটি রইছে, তুরা রইছে, তুরা রইছে, এখন আর খাইতো নায়। গার্ডেনও কাম করিয়ারলে যে গরম লাগে, চা খাওয়া কোনো লাখান সম্ভব নায়, এর লাগি আমি কফি খাইয়া আগে আইছি। তো দেখরানি বইনর ডেঙ্গা কিলাখান হইছে, মাশাআল্লাহ। আসলে লুক আফটার করলে ইনশাআল্লাহ বালা ফল পাইবা। আর আমার ভিডিও বড় বড় ভাইয়াইন্তে দেখইন, ভাই বইনাইন্তে দেখইন, আলহামদুলিল্লাহ। আর যারাও আমার ভিডিও দেখইন, প্লিজ লাইক দিবা। বইনে যার ভিডিও দেখি লাইক দেই, কমেন্ট করি। বেশি যদি কমেন্ট না লিখতাম পারি, থুড়াও লিখিয়া আই, আলহামদুলিল্লাহ। তো বইনর ভিডিও দেখলে লাইক দিবা। আর বড় বড় ভাইয়াইন্তর গার্ডেনিং করইন ভিডিও দেখি আসলে ভালো লাগে, আসলে হিকি কতটা। তো বইনরও ভিডিও দেখবা ইনশাআল্লাহ। আর যারার চ্যানেল নাই, যারা আমার ভিডিও দেখইন, তারারে অনেক অনেক ধন্যবাদ। যারার চ্যানেল আছে, যারা আমার ভিডিও দেখইন, তারারে অনেক অনেক ধন্যবাদ। মন থাকি অনেক অনেক দোয়া রইল। আর দেখলা তো বইনে কিলাখান পানি দিলাম, ভিডিও বেশি না বাড়াইয়া। আর ও দেখউক্কা বাখরর গাছ। তো সকল ভাই বইনাইন বেশি বেশি করি ভালা থাকবা, আর আমার ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা। আবারও কইরাম, বইনর পাশে থাকবা, বইনর চ্যানেলর পাশে থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।